আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে বাসায় রয়েছি আর পাকড়া দুইটা ষাঁড় বের করছি শেড থেকে দেখানোর জন্য। মূলত গরুগুলো কিনছি আগামী বুধবারে, সরি সরি গত বুধবারে কিনছি দুইটা পাকড়া ষাঁড়। গরুগুলোর একটু যত্ন করার প্রয়োজন। এদের পেটে মনে হচ্ছে কৃমি আছে, মাটিও মাটিও খাওয়া দাওয়া করার চেষ্টা করে। তো যাই হোক, মূলত দুইটা গরু একই কালারের, আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দুইটাই কিন্তু একবারে কালার মার্শাল্লাহ, আর দুইটা শাহিওয়াল, নাভি কম্বল দেখেন, ঠিক আছে, রাথি শাহিওয়াল। তো যাই হোক, কালার অনেক সুন্দর। তো দুইটা গরু দেখে আমার অনেক পছন্দ হয়েছে, যার কারণে আমি নিয়ে আসছি কিনে। তো আমাদের গরু দর্শক সিলেটে বিক্রি হয়েছে আর কুমিল্লা মুরাদনগর বিক্রি হয়েছে, ঠিক আছে। তো এই দুইটা জায়গাতে আমাদের জরুরি গাড়ি পাঠাইতে হবে, এই কারণে মূলত আজকে আবার ভিডিও করে দেখাচ্ছি। যদি পছন্দ হয় তাহলে দুইটা ষাঁড় বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে। নিয়ে যত্ন করতে হবে, ঠিক আছে। এগুলো গত বুধবারে কালেকশন করা। তো সামনে গরমও আসতেছে, তো এগুলো ষাঁড় কিন্তু বেশি সময় লাগবে না, আপনার গরম পড়লেই কিন্তু মোটামুটি ভালো একটা পরিবেশে চলে আসবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তো দুইটা ষাঁড় একসঙ্গে যদি কেউ নিতে চান দর্শক নিতে পারবেন। বিশেষ করে সিলেট এবং কুমিল্লা এই দুইটা অঞ্চলে আমাদের গরু বিক্রি করা হয়েছে। একটা বিক্রি হয়েছে আপনার শায়েস্তাগঞ্জের এখানে, আর আরও বিক্রি হয়েছে গোলাপগঞ্জে আর কুমিল্লা মুরাদনগর। এই দুইটা জায়গায় আমাদের জরুরি গাড়ি পাঠাইতে হবে। তো যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে ষাঁড় দুইটা নিয়ে লালন পালন করতে পারবেন, যেহেতু পাকড়া কালার, রাথি শাহিওয়াল। দাম দর দর্শক এগুলো পঁচাত্তর হাজার করে পার পিস, ঠিক আছে। তো আসলে গরুগুলো আপনার দেখেন, আমি কিন্তু একবারে সীমিত দাম চাইছি, পঁচাত্তর হাজার করে পার পিস। হাইট কিন্তু দেখতে পাচ্ছেন, হাইট মোটামুটি আপনার সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি করে কিন্তু হাইট আছে এক একটা, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হাইট আছে। এবং এইগুলো হাটে হাটে কিনলে আপনার পঁয়ষট্টি সত্তর করে কিনতে পারবেন, কিন্তু আমরা কিনে নিয়ে আসছি, আমাদের খরচ আছে বা প্রফিট কিছু করতে হবে, তো এই কারণে পঁচাত্তর হাজার করে পার পিস, দুইটা একসঙ্গে নিলে দেড় লক্ষ টাকা। আর এইগুলোই আবার একটু সময় ধরে যত্ন করে ভালো করে কৃমিমুক্ত করে আবার ভিডিও করলে কিন্তু তখন আবার আলাদা একটা ফিগারে চলে আসবে। মোটামুটি দুই মাস বা দেড় মাস সময়ের প্রয়োজন। তো আমরা যেহেতু বেচা কেনা করি, বিক্রি করি, আমাদের এরকম সময় নাই। আপনারা নিয়ে তারপরে এগুলো রেডি করবেন, রেডি করে চাইলে বিক্রিও করতে পারবেন, আবার লালন পালনও করতে পারবেন। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় রাথী শাহিওয়াল দুইটা বাচ্চা, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরুগুলো নিতে পারবেন। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আর আজকের তারিখ হচ্ছে আপনার দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর দাম দর সম্পর্কে সব কিছু আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে। পঁয়ষট্টি সত্তর কিন্তু আপনার ইয়েতে কিনতে হবে, হাটেও কিনতে হবে।